আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজ আমি রোদে শুকানোর ঝামেলা ছাড়াই আম পেঁয়াজের ঝুরি আচারের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আম পেঁয়াজের আচার করার জন্য আমি এখানে কয়েকটা কাঁচা আম নিয়েছি। এগুলোকে আমি ধুয়ে নিয়েছি। এখন এগুলোকে ছিলে গ্রেট করে নিব। আমগুলো আমার গ্রেট করা হয়ে গেছে। আর এখানে আমি প্রায় 1 কেজি পরিমাণ পেঁয়াজ কুচি করে নিয়েছি। আমের কুচিগুলো আমি পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে একে একে সব মশলা দিয়ে দিব। প্রথমে দিয়েছি আমি সরিষা বাটা। এখানে 3 টেবিল চামচের বেশি হবে সরিষা বাটা। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ জিরা বাটা, দিচ্ছি আদা বাটা সম পরিমাণ। আর এটা যেহেতু পেঁয়াজের আচার, রসুন আমি একটু কমিয়ে দেবো। এখানে দিয়ে দিচ্ছি 2 চামচ রসুন বাটা, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। প্রথমে 1.5 চামচ, লাগলে পরে দিব। হলুদ গুঁড়া দিব হাফ চামচ পরিমাণ, খুবই সামান্য। ধনে গুঁড়া দিলাম 1 চামচ পরিমাণ। এখন আমি এটাকে খুব ভালো করে মেখে নিব। হাতের সাহায্যে খুব ভালো করে মাখবো এখন। আপনারা চাইলে পেঁয়াজ এবং আমকে একটু শুকিয়েও নিতে পারেন। তো শুকিয়ে নিলে একটু জালটা কম লাগবে। শুকিয়ে মশলা টশলা দিয়ে যেভাবে মাখায় নিতে পারবেন আমার মতো। আমি আর সে প্রসেসে যাইনি, আমি সরাসরি আম পেঁয়াজ কেটে মাখিয়ে নিচ্ছি। আমার মাখানো এখন শেষ, আমি পরবর্তী স্টেপে চলে যাচ্ছি। যেহেতু আচার মানেই তেল, সেহেতু চুলায় হাঁড়ি গরম করে আমি পর্যাপ্ত তেল দিয়ে দিচ্ছি। আর এই তেলটা আমার বাবার বাড়ি থেকে আনা একদম খাঁটি সরিষার তেল। এরই মধ্যে তেলটা গরম হয়ে গেছে। এখন আমি গোটা গরম মশলাগুলো দিয়ে দিলাম। এখানে আছে হলো বেশ কিছু শুকনা মরিচ আমি কেটে দিয়েছি, তেজপাতা আমি কেটে দিয়েছি, লবঙ্গ, গোলমরিচ আর দারুচিনি। এগুলো একটু স্মেল বের হলেই আমি আম মাখাটা দিয়ে দিব। আম পেঁয়াজ যে মেখে রেখেছি সেগুলো দিয়ে দিব।
সুন্দর একটা স্মেল বের হয়েছে। এখন আমি আম পেঁয়াজ মাখানোটা দিয়ে দিব। তো আমি এখন এই যে আম পেঁয়াজ মাখানোটা দিয়ে দিচ্ছি। এখন আর কোনো কাজ নাই, শুধু নাড়াচাড়া করে এটাকে শুকিয়ে ফেলা। দেখা যাচ্ছে যে এখানে অনেক আম পেঁয়াজ মাখানো হয়েছে, কিন্তু শুকিয়ে অনেক কম হয়ে যাবে। আর আমি হলো পাঁচফোড়নটা এখনও দেইনি, ওটা আমি পরে দিব, পাঁচফোড়নটা পরে দিব। এই যে এভাবেই শুধু নাড়াচাড়া করতে হবে, নন স্টপ নাড়াচাড়া করতে হবে। আচারটা রেডি করতে তাও তো ঘন্টাখানিক লাগবে, আর আচার তৈরি করতে গেলে একটু সময় নিয়েই করতে হবে। আর এই আচারটা এত মজা, খুবই মজা হয় এই আচারটা। এ পর্যায়ে মনে হবে যে আপনাদের কাছে যে তেল একটু কম হয়েছে, কিন্তু না, যখন আচারটা শুকিয়ে যাবে বেশ তেল উঠে যাবে এর মধ্যে। শুধু নাড়াচাড়ার পালা এখন। প্রায় 30-40 মিনিট ধরে এভাবে নাড়াচাড়া করছি মিডিয়াম লো আঁচের মধ্যে। তো এই পর্যায়ে যে আম পেঁয়াজটা এরকম হয়েছে, অর্ধেক কমে এসেছে, তেলটাও অনেক ভেসে উঠেছে। তো আরও প্রায় আমার 30-40 মিনিটের মতো নাড়াচাড়া করতে হবে। আর এই জিনিসটা আসলে সময় নিয়েই করতে হয়, একটু নাড়াচাড়াটাই এখানে একটু মুখ্য। ভালো করে নাড়াচাড়া করতে হবে যাতে নিচে থেকেও লেগে না যায় এবং সুন্দর মতো হয় আর কি। পেঁয়াজ এবং আমটা শুকিয়ে আসবে, আরও শুকাবে।
তো এ পর্যায়ে যে দেখেন আচারটা হয়ে গেছে, প্রচুর তেল উপরে উঠে গেছে এবং আচারটা অনেক পাতলা হয়ে গেছে। এই যে শুকিয়ে, আমি যখন দিয়েছিলাম তখন অনেক মানে নাড়তেই পারিনি। যেহেতু আচারটা আমার বানানো প্রায় শেষ, শেষ পর্যায়ে আমি এই যে হাফ কাপ হোয়াইট ভিনেগার দিয়ে দিলাম। এই ভিনেগারটা দেওয়ার কারণে আপনারা সবাই জানেন, সারাটা বছর আপনি এটাকে সংরক্ষণ করতে পারবেন রোদে শুকানোর ঝামেলা ছাড়াই। বোতলে, জারে রেখে খেতে পারবেন সারা বছর। তো আমার আর একটা জিনিস দেওয়ার বাকি আছে, আমি ওটা এখনও দেইনি, যেটা আচারে না দিলেই না, আচার আচার মনেই হবে না ওটা না দিলে। আমি এটাকে একটু নেড়ে বাকি মশলাটা দিয়ে দিব, যেটা আমি এখনও দেইনি আচারে, সেটাই দিয়ে দিব। সেটা হচ্ছে এই যে পাঁচফোড়নের গুঁড়া, এটা ছাড়া তো আচার কল্পনাই করা যাবে না। এই যে আমি এখন এটাকে মাত্রই এটাকে গুঁড়া করে নিলাম ভেজে। এখন এটাকে দিয়ে সুন্দর করে নেড়ে নামিয়ে নিব। আচারটা একদম রেডি আমার। আমার 1 ঘন্টা বা 5-10 মিনিট বেশি লাগছে এই আচারটা তৈরি করতে, বাস এটুকুই। আর একটু তো কাটাকাটি তো করতেই হবে, আম কাটতে হবে, পেঁয়াজ কাটতে হবে। একটু নাড়াচাড়াটাই একটু কষ্ট করে করতে হবে, তাছাড়া অত আর কষ্ট নাই। তো পাঁচফোড়নের গুঁড়াটা দেওয়ার পরে আমি যে মিনিট পাঁচেক আর নাড়াচাড়া করেছি। তো এখন আমি চুলাটাকে বন্ধ করে আচারটা ঠান্ডা করে নিব। ঠান্ডা করার পরে আমি কাচের জারে ভরবো। চুলাটা বন্ধ করে দিয়েছি, ঠান্ডা হতে হবে এখন। তো আম পেঁয়াজের আচারটা ঠান্ডা হয়ে গেছে, আমি এখন একটা কাচের জারে ভরে নিচ্ছি। তো আমি যে পরিমাণে আম পেঁয়াজের আচার তৈরি করেছি, এতে আমার প্রায় 2 জার পরিমাণ হয়েছে। এই যে আরেকটা জারে ভরে নিচ্ছি। আল্লাহ, দুই জারই তো হয়েছে।
তো আমি খুবই সহজ পদ্ধতিতে আম পেঁয়াজের আচারটা করে দেখালাম। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।